আসসালামু আলাইকুম। দেখেন বন্ধুরা, হাইড্রোলিকের ডিস্কটা টাল হয়ে গেছে। হ্যাঁ, অল্প একটু টাল হয়ে গেছে। অনেক বেশি বেঁকে গেলে এটা সমাধান করা যায় না, চেঞ্জ করতে হয়, এটা কিনতে পাওয়া যায়। হাইড্রোলিকের ডিস্কটা টাল হয়ে গেছে, টালটা আমরা সারাই নেব। এটা এখান থেকে খুইলা সারাইলে কখনোই পারফেক্ট হয় না। হ্যাঁ, এখানে রাইখা খুব সতর্কতার সহিত আমরা টালটা সারাই নেব। আমি মার্কার কলম দিয়া এটা মার্ক করে নিলাম কোন জায়গাটুকু টাল। এই দেখেন, এই দেখেন ঘুরে ঘুরে এই জায়গাটুকুর মধ্যে আপনার ভিতর দিকে ঢুকে গেছে। এই জায়গাটুকুর মধ্যে আমার কলমের কালিটা লাগতেছে না, তার মানে এই জায়গাটুকুই আমি ডিস্ক ড্রাম লাগাইছিলাম কিন্তু চাকা ঘুরে না। হ্যাঁ, টাল থাকলে তো হবে না। এই জায়গাটুকু ভিতরে ঢুকে গেছে। এই জায়গাটুকু আমরা কাঠ দিয়া খুব সতর্কতার সহিত খুব সাবধানে, জোরে বাড়ি দেওয়া যাবে না, এটা অত শক্ত জিনিস না, খুব সাবধানে সতর্কতার সহিত হালকা আমি একটা টোকা দিয়ে নিলাম। এখনও পারফেক্ট হয়ে সারে নাই, আমি আরেকটু টোকা দিয়ে নিব। এই জায়গাটুকু এই দেখেন, এই যে কালি পরে না, এইটুকু ভিতর দিকে ঢুকে গেছে। বাস, এবার আশা করি 100-100 ঠিক হয়ে যাবে, কারণ আমি এগুলো অনেকগুলাই ঠিক করছি এভাবে। হ্যাঁ, এই অল্প একটু একটুর জন্য আপনারা এটা পরিবর্তন করার দরকার নাই, হতাশ হওয়ার কিছু নাই। 100-100 একদম একুরেটভাবে ঠিক হয়েছে ইনশাল্লাহ। এর আগেও আমি বেশ কয়েকটা করছি এইভাবে, এই ঠিক এই পদ্ধতিতে আর কি। যে আমি হাইড্রোলিকের ড্রামটা লাগাই নিলাম, একেবারে সঠিক, আলহামদুলিল্লাহ, কোনো সমস্যা নেই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।